বন্ধুরা, আজকে সময় দূরত্ব ও নৌকা স্রোতের অঙ্ক দেখাবো একটা। একটি নৌকা স্রোতের অনুকূলে কোনো দূরত্ব 4 ঘন্টায় যায় ও স্রোতের প্রতিকূলে সমদূরত্ব 8 ঘন্টা 48 মিনিটে ফিরে আসে। তাহলে নৌকার বেগ ও স্রোতের বেগের অনুপাত বের করতে বলেছে। এই ধরো নদী যাচ্ছে, এইদিকে প্রবাহিত হচ্ছে, তাহলে এইদিকে কি নদীর স্রোত। এবার নৌকাটা একবার এদিকে যাচ্ছে, মানে অনুকূলে যাচ্ছে, কতক্ষণ? 4 ঘন্টায় যাচ্ছে। আবার নৌকাটা গন্তব্যস্থলে গিয়ে আবার যখন ফিরে আসছে তখন সেটা প্রতিকূলে যাচ্ছে, কত সময় লাগছে? কত? প্রতিকূলে 8 ঘন্টা 48 মিনিট। এখানে নৌকার বেগ আর স্রোতের বেগ বের করতে হবে। আচ্ছা, এখানে স্রোতের অনুকূল আর প্রতিকূল দেওয়া আছে। স্রোতের অনুকূল আর প্রতিকূলের আমরা প্রথমে কি করব? অনুপাত বের করব। প্রতিকূল ও অনুকূলের সময়ের অনুপাত। দুটো সময় দেওয়া আছে। প্রতিকূলের সময় কত দেওয়া আছে? 8 ঘন্টা 48 মিনিট। আর অনুকূলের সময় কত দেওয়া আছে? 4 ঘন্টা। আচ্ছা, এই 8 ঘন্টা 48 মিনিটকে আমি যদি মিনিটে বের করি তাহলে হবে সেটা 528 মিনিট, আর এই 4 ঘন্টাটা হবে 240 মিনিট। এবার এদের কাটাকুটি করলে আমরা পাবো হচ্ছে 11:5, মানে সময়ের অনুপাত হচ্ছে 11:5। আর সময়ের অনুপাত যা হবে, গতিবেগের অনুপাত কি হবে? তার উল্টো হবে। এইটা মাথায় রাখলেই হবে। সময় আর বেগ হচ্ছে ব্যস্তানুপাতি। তাহলে প্রতিকূল আর অনুকূলে সময়ের অনুপাত কত? দুটো সময় দিয়ে দিয়েছে, অনুকূলে এত সময় লাগে, প্রতিকূলে এত সময় লাগে। তাহলে প্রতিকূল আর অনুকূলে সময়ের অনুপাত বের করে নিলাম। বা সময়ের যে অনুপাতটা থেকে প্রতিকূল আর অনুকূলে গতিবেগের অনুপাত বের করলাম। তাহলে এইটা হচ্ছে প্রতিকূলে আর অনুকূলের গতিবেগের অনুপাত। ধরো প্রতিকূলে যেতে লাগছে 5 কিমি বেগে যাচ্ছে, আর অনুকূলে যাচ্ছে 11 কিমি বেগে। এবার এই যে বেগগুলো কি আছে, নৌকার বেগ আর স্রোতের বেগের বেগ আছে। এবার এটাকে আলাদা করতে গেলে কি করব? সরি, নৌকার বেগ is to স্রোতের বেগ। নৌকার বেগ এখানে আর স্রোতের বেগ, এটা বিয়োগ করে দিলেই পেয়ে যাব। আর 2 দিয়ে ভাগ করছি কি, এটা গড় হিসাবে বের করে। এবার কাটাকুটি করে নাও, এখানে হবে 16/2, এখানে হবে 6/2, 8:3। অপশান এ হবে আমার উত্তর, নৌকার বেগ ও স্রোতের বেগের অনুপাত। তোমরা অঙ্কটা একটু ভালো করে দেখে নাও।